হে সম্মানিত মক্কা প্রধানগণ, উকাজের বাজারের সময় চলে এসেছে। আমরা সকলে সেখানে যাচ্ছি। যেহেতু সেখানে কোনো ধরনের অস্ত্র নেওয়া যাবে না, তাই আমরা সেগুলো তামিমের গোত্রপ্রধান আব্দুল্লাহ ইবনে জাদানকে বিশ্বাস করে রেখে যাব।
মনে রেখো কুরাইশগণ, কেউ যেন আমার কাছে অস্ত্র চাইতে না আসে, কারণ এই অস্ত্রগুলো আমার কাছে গচ্ছিত থাকবে। এই বাজারের মৌসুম শেষ না হওয়া পর্যন্ত আমি কাউকে অস্ত্র ফেরত দেব না।
শুনুন হে কুরাইশবাসী, এই বাজারে পুরো আরব সমাজের সমাবেশ হবে, যেখানে আরব উপদ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে সর্দার, কবি, বণিক এবং সাধারণ মানুষ নানান কাজে ভিন্ন ভিন্ন কারণে সবাই এখানে আসেন। কেউ কাউকে পছন্দ করতে আসেন, অনেকে আবার নিজের সুরক্ষার জন্য কাউকে চাইতে আসেন। ব্যবসার জন্য বিভিন্ন বণিকগণ ভারতের রেশম, তাইফের খাবার, ইথিওপিয়ার হাতির দাঁত, আসিরের কুড়াল, এমনকি ইয়েমেনের কাপড় ও লোবান কিনতেও অনেকে আসেন। সবাই মনে রাখবেন, আপনারা পবিত্র কাবা ঘরের লোক, লোকজনের কাছে অনেক সম্মানিত, বিশেষ করে কুরাইশদের আল্লাহ হস্তি বাহিনীর কাছ থেকে বাঁচানোর ঘটনার পর থেকে। তাই আপনাদের সবাইকে সব ব্যাপারে সচেতন থাকতে হবে। শুনুন হে কুরাইশগণ,
আরও বলুন হারিস, আপনার কথা শুনতে খুব ভালো লাগছে।
আপনারা বণিক এবং বাজারে আগত মানুষদের সাথে যেন কুরাইশ গোত্রের সাথে মারামারি না হয় তা খেয়াল রাখবেন, বিশেষ করে হাওয়াজান গোত্রের সাথে, কারণ এই বাজারের স্থানটির শাসক তারা। মনে রাখবেন, গত বছর তাদের সাথে আমাদের সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, যার কারণ ছিল কিনানা গোত্রের একজন লোককে এবং আমরিজ গোত্রের এক নারীকে কুরাইশ গোত্রের কিছু যুবকরা উত্ত্যক্ত করেছিল, যার ফলাফল ভালো ছিল না। এই বাজারকে ঘিরে কোনো যুদ্ধ চাই না। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো শান্তি বজায় রাখা, কারণ আমাদের দ্বারা কোনো সমস্যা হলে এর নেতিবাচক প্রভাব পড়বে আমাদেরই উপর। তাই শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কারণ উকাজের বাজারে এখন আমরা আর কোনো যুদ্ধ চাই না। সহযোগী মনোভাব বজায় রাখতে হবে, যেন কোনো দুর্ঘটনা না ঘটে। আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। আমর গোত্রের শাহশাহ যাচ্ছে, তারা হাওজানের মতো সেরা স্থানের বাসিন্দা। আর খেয়াল রাখবেন, আবিয়াল বারার যেন আমাদের ব্যবহারে কোনো কষ্ট না পায়। সবাই চেষ্টা করবে এই বছরের বাজার যেন সব আরবীয়দের মনে সবচেয়ে স্মরণীয় উৎসবে পরিণত হয়।
হ্যাঁ, অবশ্যই মোহাম্মদকে আমি আমার সঙ্গে নিয়ে যাব। তালিব আর আকিলও যাবে সেখানে আমাদের সাথে। আর তাছাড়া আমার নিজের ভাই আর চাচাতো ভাইরাও সঙ্গে যাবে।
আর বাণিজ্যের কি হবে?
আশা করছি কিছু লাভের মুখ এবার দেখব। কি যে এক কঠিন সময় পার করছি, দিন দিন আরো গরিব হয়ে যাচ্ছি ফাতিমা।
আমি জানি তালিবের আব্বা, আমি জানি আমাদের ধৈর্য ধরতে হবে, সাহস রাখতে হবে।
আমার গোত্রের লোকজন বলছে তুমি গরিব আবু তালিব, তবুও তুমি এখন পর্যন্ত কোনো না কোনোভাবে শরণার্থীদের জন্য খাবার আর পানির যোগান দিয়ে যাচ্ছ। গরিবদের জন্য তোমার দরজা এখনো পর্যন্ত খোলা রেখেছ। হ্যাঁ, রাব্বিল কাবার শপথ ফাতিমা, যদি আমার কাছে শুধুমাত্র এক পাত্র খেজুর, পানি আর একটি মাত্র জামাও থাকে, আর কেউ সেগুলো চাইলে আমি দিয়ে দেব, দ্বিধা করবো না। এটাই হলো হাসিম গোত্রের রীতি।
আপনি যান তালিবের আব্বা, আপনাকে কথা দিচ্ছি, আমার সারা জীবনও যদি অভাবে কাটাতে হয় আমি এভাবেই কাটিয়ে দেব, কোনোদিন অভিযোগ জানাবো না। আরে আপনি হচ্ছেন মক্কার প্রধান, কেউ আপনার সমকক্ষ হতে পারবে না। আপনি যত গরিবই হন না কেন, কিভাবে আপনার কাছ থেকে কেউ খালি হাতে ফেরত যাবে? মক্কার দায়িত্ব আপনি পেয়েছেন কারণ আপনি একমাত্র ব্যক্তি যিনি সর্বস্ব বিলিয়ে দিয়েছেন নিজের মানুষদের জন্য। আর আপনার যত অর্থ কষ্টই হোক না কেন কারো কাছ থেকে ধার ফেরত নেন না।
সুখে থাকো ফাতিমা আমার, সুখে থাকো।
শোনো উকাজের জনগণ, বাজারের মৌসুম শুরু হয়ে গেছে। বাজারে নিজের কর্তব্য সম্পর্কে জেনে নাও। মনে রেখো, কেউ যেন এমন কোনো কাজ না করে যা এই বাজারের আনন্দকে একেবারে মাটি করে ফেলে। কিন্তু কেউ যেন মানুষদের অযথা হয়রানি না করে। সবাইকে এই বাজারের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। এই বাজারের সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমাদের, তাই আমাদের সতর্ক থাকতে হবে। যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তি আমাদের কাছে আসে, আমরা তাকে খাবার খাওয়াবো। আর যদি কেউ পথ হারিয়ে আমাদের কাছে আসে, তাহলে আমরা সকলে তাকে তার আশ্রয়ে পৌঁছাতে সাহায্য করব। আর যদি কেউ ভয় পেয়ে আসে, তাহলে আমরা তাকে অবশ্যই রক্ষা করব। আর সেবার জন্য কুরাইশগণ হাজির থাকবে। এই যে আমাদের ধর্মীয় কবি চলে এসেছেন, তিনি সায়েদা গোত্র থেকে এসেছেন।
সবাই এখানে চলে আসুন, সায়দা গোত্রের ধর্মীয় কবির কাছে চলে আসুন। তিনি উকাজের একজন সেরা বক্তা। প্রতি বছর তার মূল্যবান বাণী শুনে আমাদের জ্ঞানের ক্ষুধা মিটে যায়। যদি আপনারা সেই বাণী শুনতে চান, চলে আসুন।
উপস্থিত জনগণ, আমার কথা শোনো, তাহলে এর গুরুত্ব বুঝতে পারবে। প্রত্যেক প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। যারা মারা যাবে তারা আমাদের মাঝে আর কোনোদিন ফিরে আসবে না। জন্ম থেকে মৃত্যু অবধি তোমার জন্য যা লেখা আছে তা নিশ্চিত ঘটবেই। কে হবে তোমার পিতামাতা? জন্ম মৃত্যু কবে ঘটবে? আসমান এবং জমিন, এই দিনের উজ্জ্বল আলো, অন্ধকার রাত, মাথার উপরে এই আকাশ, রাতের জলজলে তারা, চারপাশের বায়ুমণ্ডল, খাবার ও পানি, ভালো কাজ এবং পাপ কাজ।